গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের সকালটা একটা ব্লগ স্টার্ট করলাম। আজ টুইঙ্কির আইবুড়ো ভাত, আইবুড়ো ভাতের জন্য বুচুনকে একটুখানি ক্লিম্পিং করে দেব। আর ও ক্লিম্পিং করবে, ও ক্লিম্পিংটা আমি করবো যাতে ও রাতেও ওইটা রাখে, আর বেশি ফোলা ভাব ও পছন্দ, বেশিক্ষণের জন্য ক্লিম্পিং মানে বেশি খুব ঘন ঘন ক্লিম্পিং করবো না, পাতলা ফাইন ক্লিম্পিং করবো না, যাতে এটা ঠিকঠাক থাকে। তো যাই হোক, ওকে ক্লিম্পিংটা করে দেওয়ার পর তারপরে আমি একটু নিজে করবো ক্লিম্পিং, কারণ আমারও একটুখানি তোমার চুলটা তো পাতলা হয়ে গেছে, সে কারণে ওকে একটু বললাম আমাকে একটু ক্লিম্পিং করে দে, কারণ আমি সেকশন টেকশন করে দিলাম, ও আমাকে বলছে আমি ক্লিম্পিং করতে পারি না, আমি স্ট্রেটনিং করতে পারি। আমি বললাম ক্লিম্পিং স্ট্রেটনিং একই, শুধু একটুখানি করে দিই। তো যাই হোক, আমার যেহেতু হাতে পিঠে আর এই যে ঘাড়ে পড়ে গেছিলাম ব্যথা, সেই জন্য তো মুভমেন্ট করতে পারছি না, তো ক্লিম্পিংটা স্ট্রেটনিংটা করতে আমার যথেষ্ট লাগছিল, মানে পাঁজরে বুকে যেহেতু সব পড়ে গিয়ে ব্যথা লাগছিল। তো যাই হোক, ও ক্লিম্পিংটা করে দিচ্ছিলো। তো ক্লিম্পিংটা করতে গিয়ে ওকে আমি খালি বললাম যে আমার ফাইন দরকার নেই, খালি একটু ওপর ওপর মানে তিন ভাগ করে চুলটা করে দিলেই হবে। তো ও করে দিচ্ছিল কিন্তু ও পারছিল না। তারপর আমি ওকে একটুখানি দেখিয়ে দিলাম, তারপর আমার পোষাচ্ছে না বলে আমি বললাম ছেড়ে দে, তোকে করতে হবে না, আমি করে নিচ্ছি বলে আমি কিন্তু ক্লিম্পিংটা নিজে নিজেই করে নিয়েছিলাম। তো তোমরা দেখো আমি ক্লিম্পিংটা করে তোমাদের সামনে আসছি। তো নিজে নিজে একা একাই ক্লিম্পিং করতে শুরু করে দিলাম। আর মোটামুটি আমার ক্লিম্পিংটা আমি নিজে নিজেই করছি, কারণ আর বুচুনকে এটাই বলছিলাম দেখ এভাবে করতে হয়। দেখো আমার চুলটা বেশ একটু ফোলা ফোলা লাগলো, আর মনে হচ্ছে মাথায় আমার অনেকটা অনেকটা চুল বেশ ভারী ভারী লাগছে। তো তোমাদের একটু দেখে দিলাম, আর বুচুনকেও দেখাচ্ছিলাম আর এই কথাই বলছিলাম দেখ বুচুন আমি এইভাবে ক্লিম্পিংটা করেছি। আর এখানে বুচুন সাজতে শুরু করে দিয়েছে, আর ও একটা নাকছাবি করছে, এই নাকছাবিটা আমার খুব পছন্দ। তো আমি ওকে এটাই বলছিলাম যে দেখ তোর পাত্র খোঁজার জন্য আমি আনন্দ বাজার পত্রিকায় বা কিংবা সবাইকে অনুরোধ করছি ভিডিওটা দেখে যদি পছন্দ হয় ওকে, তাহলে যেন সবাই যোগাযোগ করে।
ঘোর ঘোর দেখি, দেখা শ্বাসটা। নাকছাবি পড়িস না কেন? নাকছাবি পড়লে তো অত নাকে ঢোকাতে লাগে না। ঘোর না, হাতটা নামা। এর জন্য পাত্র চাই যদি কেউ থাকেন।
প্লিজ আসবেন না, একদম আসবেন না, আমি একদম ভালো মেয়ে নই,
এর পাত্র দেখার জন্য, বিয়ের জন্য আমরা পাত্র খুঁজছি। যদি আপনাদের কাছে কোনো ভালো ছেলে থাকে তো প্লিজ খোঁজ, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
একদম আসবেন না।
আমাদের ঠিকানা 15A Shrikrishna lane, Calcutta 4। আবার বলছি, ভিডিওটা দেখবেন।
আমি কিন্তু একদম সময় দিতে পারি না, একদম সময় দিতে পারবো না।
16A এই সরি 15A Shrikrishna lane, Kolkata 4। এর জন্য আমরা পাত্র চাই।
তুমি আগে ঠিকানা ঠিক করে বলো।
15A Shrikrishna lane, Calcutta 4, ঠিকই বলেছি। যোগাযোগ করুন, ফোন নাম্বার এই ঠিকানায় আসবেন, ফোন নাম্বার যদি আমাদের দেওয়ার থাকে তখন দিয়ে দেবো, কিন্তু আমরা ভালো পাত্র চাই, ঠিক আছে?
না,
তো চলুন, তা দেখো বন্ধুরা, ওর ভাগ্যে যা থাকবে তাই হবে, তো সেটা কথা না।
দেখো বন্ধুরা,
এই যে ওকে ক্লিম্পিং করে দিয়েছি, নিজের মেকআপ নিজেই করেছে। তো চুলটা ছেড়ে রাখবি?
ক্লিপটা নিয়ে যাবো সাথে।
তো এখন ওর সাজগোজ কমপ্লিট, এবার আমি
Tata, bye bye.
করব, তোমরা সাথে থাকো। বন্ধুরা, বুচুন এই নাকছাবিটা পরেছে দেখে পছন্দ হলো বলে আমিও বললাম আমাকে একটু পরিয়ে দে, কারণ আমি নাকছাবিটা খুলে এই নাকছাবিটা পরলাম। কেমন লাগছে বলবে, আমার মুখে মানাচ্ছে কিনা। দেখো ওকে পরেছে, ওকে ভালো লাগছে। আমার এই বয়সের কচি বয়স, আমার এখন এই বয়সে পরাটা
কচি বয়স, কচি।
ঠিক আছে। তো চলো সাজগোজ করি, মন্ত্র পড়িনি, জব করিনি এখনও, জব টপ করিনি, পরে আসছি। গায়ে হলুদের সাজ, ভাবলাম যে আজকে হলুদ শাড়ি পরবো, তা না হলুদ পরলাম না, সবাই যেহেতু হলুদ পরবে তা হলুদের টাচ আছে, তো আমি একটু রানি কালারের শাড়ি পরলাম। আর ডল ডল এসছে স্ট্রেটনিং করতে আমার কাছে, তো যদি বা আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না, মানে বলে যাচ্ছি এই পর্যন্ত, চশমা না পরলে কিছু দেখতে পাবো না। তো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো ওকে একটু স্ট্রেটনিং করে দিই, এবার আমরা বেরোবো 11:20, তারপরে এসে প্রচুর চাপ, প্রচুর চাপ, দুজনকে সাজাতে হবে, নিজে সাজবো তারপরে যাব, ঠিক আছে? সাথে থাকো বন্ধুরা। ক্লোজ করে দিই। তোর মায়ের যখন এখনো আমি তো সোমবার তো পার্লারে থাকবো। যা দেখ, এখানে দেখ ভিডিওতে, বল কেমন লাগলো?
ভালো লেগেছে। একটু স্ট্রেট হয়ে গেছে।
ঠিক আছে,
হুম।
তোর ক্লিপ না ক্লাচার লাগাবি না,
না না, এখন এরকম থাকবে তো?
হ্যাঁ দাঁড়া। তো দেখো বন্ধুরা, ওর স্ট্রেটনিংটা কেমন হলো, সুন্দর, কি স্মুথ সুন্দর স্ট্রেটনিং হয়েছে, দেখেছো? তো চল নিজের মুখে বল কেমন হলো, ভালো হয়েছে?
ভালো হয়েছে।
যা মাকে বল, চায়না পিসিকে বেরোনোর আগে 2 মিনিট আগে বলে দেবে। টুলটা একটু রেখে আয় বাবা, আর ওই যেটা ছিল না ওপরে এই রোলারটা, ওইটা একটুখানি রেখে দিবি টুলের ওপরে।
হুম।
হ্যাঁ
হুম।
তো চলো আমি মোটামুটি রেডি, বসে থাকি, তোমার পুতুল বেরোলেই বেরিয়ে যাব, ঠিক আছে? তো সাথে থাকো। তো বন্ধুরা আমার জব টপ সব হয়ে গেছে, আমি অপেক্ষা করছি পুতুলের জন্য। তো যতক্ষণ না আসছে ততক্ষণ অবধি আমি এই দেখো হাতে এরম করে বালা দুটো করলাম। আর এই নাকছাবিটা, এরম ধরনের নাকছাবি আমার খুব ভালো লাগে, যাদের টিকালো নাক তাদেরই ভালো লাগে, আমার তো নাক অত উঁচু না, তবু ইচ্ছা হলো একটু পরা, তো এটাই পরলাম। তো চলো একটুখানি জল বিস্কুট খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর পুতুল ডাকলেই বেরিয়ে যাবো।
আমরা গাড়িতে উঠে গেছি। হাই করো আজকের দিনে সকালবেলা।
হাই।
নে নে, ডল ডল কর, ডল ডল হয়ে গেছে অবশ্য।
হাই। মামাইয়ের বিয়ে, তাই তো?
চলো যাচ্ছি আমরা। সকাল থেকে অনেকক্ষণ ধরে ব্লগ হচ্ছে আজকে।
আচ্ছা আচ্ছা।
মানে প্রচুরের ক্লিম্পিং হলো, এবার আমি শুরু করাটা করলাম, ও স্ট্রেটনিংটা একটু দেখালাম, দেখিয়ে চলো পরে আসছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হাই করো, ওরম না, উঁচু করে ভালো করে। এই বুলটি ঘোরা, বুলটি, এই বুলটি, এই।
খুঁজে পাওয়া যাচ্ছে না।
দেখে বোঝাই যাচ্ছে এর বিয়ে। বাবা,
500 টাকার নোট দেখ ফোনের কভারে। মানে পিক পিক আসছে কেন?
হ্যাঁ, আমার করে দাও। দেখা দে, হাই করে দে একটু বন্ধুদের, তোর বিয়ে। Hi bye.
By.
দেখো দেখো,
টাটা। তুমি তো বললে হাই করে দে, বাই করে দে।
ঠিক আছে,
প্লিজ সবাই চায়না পাশের ব্লগটা দেখো, তাহলে আমাকে দেখতে পাবে। ঠিক আছে,
সুন্দর করে আমি তার পরের দিনকে দেখবো, তার পরের দিন। বুঝুন টাকা, বুঝুন টাকা। এই দীপিকা পাদুকোন। চলো বিয়ে বাড়ির সব জিনিস দেখাই। ভিডিও করি এসো।
আমাদের বাড়ি এসো না, আমাদের বাড়ি।
তুমি শোয় না বাবা, তুই পূজার ছেলে, আমি তোমার চাইনা দিদা, ঠিক আছে? চাইনা দিদা, গৌরী দিদা, চাইনা দিদা, বুলটি দিদা, অন্নপূর্ণা দিদা, সব দিদা, আমি চাইনা দিদা, বন্দনা দিদা, Delight with bandana. কি বলবে? Delight with bandana, মনে থাকবে? আমার চ্যানেলটা দেখবে, তাহলে ছবিটা দেখতে হবে। দেখতে পারলে? হ্যাঁ দেখেছো, মনে করে বলছে Delight with bandana. দেখো, Delight with bandana. আচ্ছা, আমাকে সেজে গুজে ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে তো? ঠিক আছে, ওকে, চলো টাটা করে দাও সবাইকে।
একটু এসো আমাদের কাছে।
বাইরে যাবে না কেমন? এই তুমি বাইরে যাবে না, মাথা করো।
দেখি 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 দেখি, চলো। এটা নিয়ে কোথায় যাবো? ওই ওই বাকেট বাকেট বাকেট।
এখন পরেই দেবো। তো তুমি খুলেছিলে কেন?
এই দিদি, এই এটা কি কাজে লাগবে?
এটার উপর দাঁড়াবে ও, দাঁড়িয়ে
তারপর দাঁড়িয়ে ওটার উপর
এটা
আমার লাস্ট টাইমে তো
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আগে এই মুঠিটা কি ভাঙার আছে ওদের?
আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া।
ওর মা কই? এইখানে এদের কলা তলা নেই, এখানে এমনি ওই জন্য, নাহলে তো কলা তলা কখন ওর মা আসছে, এই তো না, ওর মা আসছে।
তুমি আর মাকে দিয়ে দাও।
এটা এটা উপরে থাক, এটা উপরে থাক।
কাকিমা একদম সাইডে রাখো, এটা লাস্ট লাগে। মা কিংবা ঠাকুরের
ফুল যখন দিতে হবে আমায় বলবে, হ্যাঁ ফুল এখানেই আছে।
তোমার স্টেজ। হ্যাঁ, এতক্ষণ উঠতে হয়নি, এবার তো তোলো। হ্যাঁ দাঁড়াও, ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে, ঘুরিয়ে দে, যান ঘুরিয়ে দে। বাহ, এই এক্ষুনি টেনশন করছো কেন বলো তো? বিয়ে তো একবারই করবে।
ও বৌদি, বৌদি, ওই দিক কেন? বাঁ দিক দিয়ে ঘুরবে তো, বাঁ দিক দিয়ে করতে করতে যাবে।
এই একটু সাইড দাও, সাইড দাও,
ঘরের সামনে
একটু সাইড দাও।
আমি হবে না, সব বসে যাচ্ছি। মাটিতে পাটা রাখো না, মাটিতে পাটা রাখো। হ্যাঁ, হলুদ দেওয়া আছে তো, ভেঙে যাবে তাড়াতাড়ি।
দাও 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 দাও, পাটা রাখো, পাটা রাখো, মা পাটা শুধু রাখো। হ্যাঁ
পায়ে ছবি উঠছে।
দাও দাও দাও, পাটা রাখো।
ঘরের পাশে পাটা রাখো না, টোটা দিয়ে রাখো, টোটা দিয়ে।
দাও দাও দাও, পাটা পাটা ওটা রাখো, দেখো পাটা তুলো। ব্যাস, এটা করছে, পাটা রাখো।
12,000 টাকা।
এবার উপরে উঠে যাবে তো?
এবার বাড়ির লোক যাবে যেটা বলছে, এক একটা বাড়ির নিয়ম আছে তো, সে বাড়ির নিয়মে হবে।
উঠে উঠে ফুল জলের আগে
আমরা সব পাঁচ জায়গায় কাজ করি, পাঁচ রকম নিয়ম, এক একটা বাড়ির এক এক রকম নিয়ম।
গালুটা হবে, তাও ফুল থাকবো, তাও জল ঢালবো, বাড়ি গালু হবে। প্রথমে দাও বাড়ির সিনিয়ররা লাগাবে, তারপর তোমরা বন্ধুরা লাগাবে, ভাইরা লাগাবে, হ্যাঁ, ওইটা তিন চার রাউন্ড হবে।
গামছা থাকে না কাঁধে বৌদি? বৌদি গায়ে হলুদে গামছা থাকে না কাঁধে?
হ্যাঁ, গামছা রাখতে, গামছা কই কই গামছা নেই, গামছা নেই, স্নানে গামছা নেই, ওর নতুন লাগবে তো।
উঠে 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 উঠতে হবে, উঠতে হবে, উঠে যাবে তো?
ওই গামছাটা ওকে না না, ওই গামছাটা ওকে দিয়ে দিতে হবে।
ওটা উঠে যাবে তো এবার? ওটা করেছে তো।
স্নান করতে গেলে তো গামছা লাগে, সেই গামছাটা তো নিয়ে যাবে।
লাগবে, তাই শাড়িটা
এই আন্টি, আপনি আমার সামনে দাঁড়ালে কি করে হবে?
Aunty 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 aunty,
আপনি আমাদের সামনে দাঁড়ালে কি করে হবে? এখান থেকে নে না, দুম করে। একবার গায়ে দাও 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 দাও, গালে একবার লাগাবেন।
একবার গালে লাগাও, গালে লাগাও,
দেখি দেখি,
দাও, দিতে থাকো, দিতে থাকো, দিতে থাকো, এইদিকে দাও,
লাগা লাগাতে থাকান, আর তাকাতে হবে না, আমাদের দিকে তাকাতে হবে না, তাকাতে হবে না।
ব্যাস ব্যাস, চলো।
ব্লাশ লাগিয়েছিস তুই?
ছবি তুলে নিয়েছি।
হ্যাঁ, আগে আগে নিয়ম ছিল। তারপরে হলো গঙ্গায় আর যেত না, ওয়াশরুমের মাথায়। কি গঙ্গায়?
কাকিমা ওদিক দিয়ে, আমরা এদিকে আছি। লাগা লাগা লাগা।
এই নিত করে নেই, নিতবর কেন? এই নিতবর কেন? তুই কি তোর সাথে নিত করে ও যাচ্ছে ওখানে।
আমাদের দিকে তাকাতে হবে না,
না না, পিঙ্কি মানিয়ে থাকবে।
ম্যাডাম এদিকে।
হ্যাঁ সুপ্রিয়া,
দেখ দেখা
পূজার পোলা তো এখানে।
পারবি না আমার জিনিস।
এই পূজারা যেখানে আছে ওখানটাও চলে যেতে পারবো। দেখো।
দাও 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 দাও।
কে আমার গায়ে লাগালো রে?
আরে ও দেখ,
বসে যাও, বসে যাও, বসে যাও।
তুমি একটু এদিকে চলে আসো।
কিছু বলবে না, বন্ধুরা কথাটা বলে দিচ্ছে।
দাঁড়াও। যখন বলবো তখন লাগাবে হলুদটা, ঠিক আছে? রেডি, 1 2 3, চলো।
দেখো কি করেছে পুতুল, পুরো গায়ে হলুদ দিয়েছে।
এই দেখ।
আছি আমি আছি, দরকার করে করছি।
এই সব বেটা।
এ বাবা, টাকা টাকা হাতটা টাকা হাতটা টাকা।
আমার চোখে লাগছে, চোখে।
হ্যাঁ হ্যাঁ, একদম হাত
কি করে ধরবে? নাহলে কি ফুল সেটা দেবে?
দিয়েছে দিয়েছে।
দেখা যাচ্ছে না, নীল নীল ইয়ে তুমি বসে বসে। হ্যাঁ।
এই বুঝু, ডাকছে কে? তো চলো এবার খেতে যাই, কারণ আমাকে আবার পিউকে সাজাতে যেতে হবে। বউ বললো যে পিউ এসে আর ঢুকছে বাড়িতে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলে যাই। এই পুতুল, খেয়ে দিয়ে তুলবে, চলে আসো। তো চলো বন্ধুরা, আর এখনকার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, কারণ এখন বাড়ি যাবো, এখন তাড়া আছে, পিউকে সাজাতে হবে, ওই যে একটা মাথায় চিন্তা, তো আর বেশি দেরি করব না। তো চলো সবাইকে টাটা, রাতের ভিডিও রাতে হবে।